বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনার দেওয়া শিক্ষা আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না তো? বৃদ্ধাশ্রমে নয়, পিতামাতার ঠাঁই হোক সন্তানের হৃদয়ে। আপনি কি আপনার সন্তানকে জেনারেল শিক্ষার পাশাপাশি সহি কোরআন তেলাওয়াত সহ ইসলামের মৌলিক বিষয়াদি সম্পর্কে শৈশবেই শিখিয়ে দিতে চান এবং সন্তানকে গতানুগতিক শিক্ষায় শিক্ষিত না করে যুগোপযোগী, বিজ্ঞান মনস্ক, নান্দনিক, সৃজনশীল, দেশাত্মবোধ, নীতি ও নৈতিকতা বোধ এবং মানসিক মূল্যবোধ সম্পন্ন মানুষ তৈরি করতে চান? উন্নত জীবনের স্বপ্ন দর্শনে উদ্বুদ্ধ করাতে চান? আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত দিনী ও সাধারণ শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান ইকরা মডেল একাডেমি। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইকরা মডেল একাডেমিতে নতুন শিক্ষাবর্ষে প্লে শ্রেণী হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। বাংলা, ইংরেজি, গণিত ও আরবির পাশাপাশি সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত এবং একজন মুসলিমের মৌলিক ফরজ বিষয়গুলোর তালিম দেওয়া হয়। সুন্দর হাতের লেখার চর্চা করা হয়। সকল বিষয়ে সমভাবে গুরুত্ব দেওয়া হয়। ইকরা মডেল একাডেমিতে আবাসিক থাকতে হয় না। দিনের বেলাতেই কার্যকালীন সময় ক্লাস সম্পূর্ণ করা হয়। আলাদাভাবে প্রাইভেট পড়ার প্রয়োজন হয় না। সম্ভব হলে ভর্তি করানোর আগে ভালো করে খোঁজ নিয়ে নিশ্চিত হন। যোগাযোগের ঠিকানা ইকরা মডেল একাডেমি, ছোট খোঁচাবাড়ি, ঠাকুরগাঁও সদর, ঠাকুরগাঁও।
কুরআন চলার সাথী, কুরআন এমন বাণী, পৃথিবীর যত জ্ঞানী সবাই করে তারিফ। কুরআন এমন বাণী, পৃথিবীর যত জ্ঞানী সবাই করে তারিফ। সব কিতাবের সেরা, মেলে না তার জোড়া, তাই নাম কোরআন শরীফ। যে জন কোরআন বোঝে না, সে তার রবকে চেনে না। কুরআন চলার সাথী, কুরআন গোরেরই বাতি, কুরআন পথের ঠিকানা। যে জন।